ধৈর্য ধারণের এক নম্বর ক্ষেত্র হল ইবাদত বন্দিগিতে ধৈর্য ধারণ করা। আল্লাহ রব্বুল আলামিনের গোলামি যখন করব, আল্লাহর ইবাদত যখন করব, সেই ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা, সবর করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফা'বুদুহু ওয়াসতাবির লিইবাদাতি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তারও ইবাদত করো এবং তার ইবাদতে ধৈর্যশীল থাকো। তাহলে বলেন তো মুসলমান, আমরা ইবাদত করব যার, তিনি কে? সকলে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু আমাদেরকেই তিনি সৃষ্টি করেন নাই, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের পূর্বপুরুষ যারা সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাহলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেছেন নাকি? এমনি এমনি তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেন নাই। এই যে আপনি মসজিদে এসেছেন, আমি মসজিদে এসেছি, এমনি এমনি মসজিদে আসি নাই, কোনো কারণ ছাড়া মসজিদে আসি নাই। আমরা যদি কোনো কাজ করি বেনিফিট চাই, বেনিফিট চাই। আমার বাবাজিরা, মসজিদে এসেছি, এর পেছনে কারণ হলো আল্লাহর দেয়া এটা একটা হুকুম, আল্লাহর দেয়া বিধান। আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর দেয়া বিধান আদায় করে আমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে পৃথিবীতে পাঠিয়েছেন, এমনি এমনি পাঠান নাই, তারও একটা উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জিন আর ইনসানকে, জিন্নাত আর মানুষকে শুধুমাত্র একমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ।
তাহলে বলেন, আমরা গোলামি করব যার, তিনি কে? কোনো বাবার গোলামি করা যাবে? কোনো ভাইয়ের গোলামি করা যাবে? গোলামি হবে শুধুমাত্র একমাত্র যার, তিনি কে? আমার ভাইয়েরা, এই জন্য যত ইবাদত করব সমস্ত ইবাদত বন্দেগীতে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। নামাজে যখন দাঁড়িয়ে যাব, আমাকে মনে করতে হবে আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন, আমি নামাজে দাঁড়াইছি, দুনিয়ার কোন মানুষ যদি আমারে না দেখে, আমার যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে দেখছেন। এইটা মনের ভিতরে লালন করতে হবে, অন্তরে এইটা লালন করে ধারণ করে সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। আমার বাবাজিরা, তাহলে নামাজ লোক দেখানোর জন্য আদায় করা যাবে না, মানুষ দেখানোর জন্য আদায় করা যাবে না। যদি লোক দেখানোর জন্য মানুষ নামাজ আদায় করে, সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংসের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত সালাত আদায়কারীরা ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক, যারা মানুষ দেখানোর জন্য নামাজ আদায় করে, সালাত আদায় করে। বলে নাউজুবিল্লাহ। তাহলে লোক দেখানোর জন্য কোনো ইবাদত বন্দেগী করা যাবে? এই সকলে বলেন যাবে? আমরা যত আমল করব সমস্ত আমল কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি, বলো নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, এই যে জীবন আপনি পেয়েছেন আমি পেয়েছি, এই জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমাদের মরণ সমস্ত কিছু বিশ্ব জাহানের রব আল্লাহর জন্য নিবেদিত। তাহলে এই যে আমরা জীবন পেয়েছি, আমাদের মরণ হবে, এই যে আমাদের সালাত, এই যে আমাদের কোরবানি, এই কোরবানি বলতে কি? আমাদের জীবনের যত ত্যাগ প্রতীক্ষা আছে, আমাদের জীবনের যত ব্যয়বহুল আছে, সমস্ত কিছু হবে যার জন্য, তিনি কে? সকলে বলেন কে?
এই জন্য ইবাদত বন্দিগি যে আমরা করব, এই ইবাদতটা কোনো লোক দেখানোর জন্য হবে না, কোনো মানুষ দেখানোর জন্য হবে না, শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য ইবাদত করতে হবে। আমার ভাইয়েরা, এই যে দুনিয়াতে চলতে ফিরতে আমাদের কত কিছুর প্রয়োজন হয়, আমাদের কত জিনিসের প্রয়োজন হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে, ধৈর্য সহকারে সালাতে দাঁড়িয়ে যাও আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। তাহলে বলেন, সমস্ত প্রকার বিপদ আপদে আমাদেরকে যিনি সাহায্য করেন তিনি কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার ঈমানদার বান্দারা, তোমরা ধৈর্য সহকারে সালাত আদায় করো, সবর সহকারে নামাজ আদায় করো, আর আমি আল্লাহর কাছে সাহায্য চাও। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য সহকারে নামাজ আদায় করতে বলেছেন আর আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন। ধৈর্য সহকারে যদি আপনি আমি নামাজ আদায় করতে পারি, সালাত আদায় করতে পারি, আর আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে যে জিনিসটা দরকার আমাদের সেই জিনিসটা যদি চাই, আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে সাহায্য করবে। কারণ এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীল যারা তাদের সাথে আছেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতি। ধৈর্য ধারণের এক নম্বর ক্ষেত্র হলো, ধৈর্য ধারণের এক নম্বর ক্ষেত্র হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা। তারও ইবাদত করো এবং তারও ইবাদতে ধৈর্যশীল থাকো। এরপরে ধৈর্য ধারণের দুই নম্বর ক্ষেত্র হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করা, মুসিবতে ধৈর্য ধারণ করা। আমরা যারা জীবন পরিচালনা করছি, বলেন তো শুনি, আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই? আরো জোরে বলেন, আমাদের জীবনে বিপদ আছে, মুসিবত আছে। সমস্ত প্রকার বিপদ আপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এই যে ধৈর্য ধারণের নির্দেশ, এটা আমার কথা নয়, আপনার কথা নয়, বলেছেন যিনি, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা ফিল বা'সা'i ওয়াদ-দাররা ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অভাবে, কষ্টে এবং যুদ্ধকালে ধৈর্য ধারণ করে, সবর করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকগুলোই হলো সত্যপরায়ণশীল, এই লোকগুলোই হলো সত্যবাদী, এই লোকগুলোই হলো সত্যপরায়ণ। আল্লাহ রাব্বুল আলামিন এতেই শেষ করে দেন নাই, এরপরে আরো সুন্দর কথা বলেছেন, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোকগুলোই হলো মুত্তাকি, যারা অভাবে, যারা কষ্টে, যারা যুদ্ধকালে ধৈর্য ধারণ করে, এই সমস্ত লোকগুলোই হলো মুত্তাকি। আমার ভাইয়েরা, বাস্তব জীবন পরিচালনা করতে গেলে অনেক সময় অভাবে পড়ে যেতে হয়। অভাবে পড়ে গেলে ধৈর্য ধারণ করতে হবে আর সলাতে দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহর কাছে ধৈর্যর সাথে সলাতে দাঁড়িয়ে যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অভাব অনটল দূর করে দিবে। এই জন্য যখন অভাবে পড়ে যাব, অনটনে পড়ে যাব, সব সময় সর্ব অবস্থায় আমার বাবাজিরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কারণ হলো অভাব দেওয়ার মালিকও তিনি, সচ্ছলতা দান করার মালিকও তিনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা ফিল বা'সা'i ওয়াদ-দাররা'i ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে ধৈর্য ধারণের 2 নাম্বার ক্ষেত্র আমরা পেলাম, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করা। এরপরে ধৈর্য ধারণের 3 নাম্বার ক্ষেত্র হলো মানুষের কষ্টদায়ক কথা ও কর্মের উপর ধৈর্য ধারণ করা। আমার বাবাজিরা, এমন সময় মানুষ অনেক কষ্টদায়ক কষ্টদায়ক কথা বলে, এমন এমন কিছু কর্ম করে যে কর্মের দ্বারা মানুষ কষ্ট পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মানুষের কষ্টদায়ক কথা কর্মের উপর ধৈর্য ধারণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকেরা যা বলে তাতে তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো এবং তাদেরকে উত্তম পন্থায় এড়িয়ে চলো। তাহলে যারা কষ্টদায়ক কথা বলে, কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলে, কোনো কাজ করে, ওই সমস্ত কষ্টদায়ক কথা, কষ্টদায়ক কাজ থেকে আমাদের ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে ধৈর্য ধারণ করে উত্তম পন্থায় তাদেরকে এড়িয়ে চলার নির্দেশ যিনি দিয়েছেন তিনি কে? সকলে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, মনোযোগ কামনা করছি। এরপরে ধৈর্য ধারণের 4 নাম্বার ক্ষেত্র হলো, আমার বাবাজিরা দাওয়াতি কাজ আছে, এই সমস্ত দাওয়াতি কাজে ধৈর্য ধারণ করা। দাওয়াতি কাজ করতে গেলে অনেক বিপদ আপদ আসে, অনেক মুসিবত আসে, অনেক সময় রাষ্ট্রীয়ভাবে বিপদের সম্মুখীন হওয়া লাগে, অনেক ভাবায় অনেক সময় ক্ষমতাশীল ব্যক্তিদের কারণে বিপদে পড়া লাগে। আমার বাবাজিরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে, দাওয়াতি কাজে তোমরা ধৈর্য ধারণ করো। আমার দিনের উপর অটল থাকবে যারা, দিনের উপর দৃঢ় থাকবে যারা। আমি জানি তোমরা যখন দাওয়াতি কাজ করবে, দাওয়াতি কাজ করতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবতে তোমরা ধৈর্য ধারণ করবে। শুধু এই বিপদটা আপনার আমার উপর আসবে যে তা না, যত নবী রাসূলগণ দুনিয়ার জিন্দেগিতে এসেছে, সমস্ত নবী রাসূলগণরা দাওয়াতি কাজ যখনই করতে গেছে তখনই তাদের কাছে রাষ্ট্রীয়ভাবে এবং জনগণের পক্ষ থেকে বিপদ এসেছে। সমস্ত প্রকার বিপদ আপদে তারা ধৈর্য ধারণ করেছেন। আর যে সমস্ত ধৈর্য ধারণকারীরা, এই সমস্ত ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর যারা ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি গুনাহ হবে? কি বলেন, গুনাহ হবে? এই শব্দটাকে সব থেকে বেশি ভয় পায় শয়তান যারা, তারা। শয়তান যারা তারা এই শব্দটাকে বেশি ভয় পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার যখন আল্লাহর কোন প্রিয় বান্দারা বলে, শয়তান পিছনের রাস্তা দিয়ে বাই ছাড়তে ছাড়তে আল্লাহু আকবারের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, শয়তান পিছনের রাস্তা দিয়ে বাই ছাড়তে ছাড়তে, বাতাস ছাড়তে ছাড়তে ততদূর পর্যন্ত পালায়। এই জন্য বাতিলদের এই শব্দটা সহ্য হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতে কারিমার মধ্যে যে কথাগুলো রয়েছে, এই কথাগুলো হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে নসিহত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাগুলো এত বেশি প্রিয় হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত সন্তান দুনিয়ার জিন্দেগিতে আসবে, সমস্ত সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলোকে কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। আমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। ফজরের সময় সন্তানকে বলি, বাবা থাকো, ঘুমাও। তাহলে বলেন, প্রথমেই আমি বলেছি মানুষ জাহান্নামে যাওয়ার কারণ দুইটা, মানুষ ফিতনার সম্মুখীন হওয়ার কারণ দুইটা, একটা সম্পদ আর একটা সন্তান। যে সন্তানদেরকে আজকে আপনি আমি আদর করছি, তাদেরকে নামাজ থেকে বিরত রাখছি, নামাজের নির্দেশ দিচ্ছি না, এই সন্তান যদি নামাজ না পড়ার কারণে জাহান্নামে যায়, সেই দিন কিয়ামতের ময়দানে আপনার আমার বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যায়। আর আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাবা দুনিয়া বুঝেছে ভালো, কিন্তু আমার যে নামাজের নির্দেশ দিবে, সালাতের জন্য আদেশ করবে, এ কথাটা তিনি আমারে বলেন।
যদি একদিন প্রাইভেট মিস করেছি, কত বকা দিয়েছে, কিন্তু কত ওয়াক্ত নামাজ মিস করেছি, কোনোদিন এ ব্যাপারে কোনো কথা বলে না। এই জন্য সন্তানদেরকে নামাজের নির্দেশ দেওয়ার প্রয়োজন আছে না নাই? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এ আমার প্রিয় সন্তান, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। তাহলে বলেন, সৎ কাজের আদেশ দেয়া এটা কাজ ছোট না বড়? অনেক বড় কাজ। আর এই কাজ করতে গেলে বিপদের সম্মুখীন হওয়ার দরকার আছে না নেই? অবশ্যই অবশ্যই বিপদে পড়ে যেতে পারেন বা পারি। এই জন্য এই সমস্ত প্রকার কাজ করতে যে, দাওয়াতি কাজ করতে যে, দিনের কাজ করতে যে, মুসলিমদেরকে, মানুষদেরকে ইসলামের পথে ডাকতে যে বিপদে পড়তে পারি, আপনি এবং আমি বিপদে পড়তে পারি। এই ধরনের বিপদে ধৈর্য ধারণ করার জন্য নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। 5 নাম্বার ধৈর্য ধারণের ক্ষেত্র শেষ করে দিচ্ছি। 5 নাম্বার ধৈর্য ধারণের ক্ষেত্র শত্রুর নির্যাতনে ধৈর্য ধারণ করা। বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। কারণ গত 16 বছর বা তার আগ থেকে জালিমরা যত নির্যাতন করেছে, জুলুম করেছে, ইমানদার যারা ছিল তাদের ধৈর্য ছিল কি ছিল না? তারা ধৈর্য ধারণ করেছে, প্রয়োজনে জীবন দিয়েছেন, এরপরেও মাথা নত করেন। এই জন্য যে কোনো প্রকারে শত্রুর নির্যাতনে যদি আমরা পড়ে যাই, ধৈর্য ধারণ করব, বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে কথা বলছেন। আপনারা আমার উপর মন খারাপ করবেন, করেন, কিন্তু আল্লাহর যেগুলো কথা আমি সেগুলোই বলছি। যত কথা বলেছি প্রত্যেকটা কথার দলিল প্রমাণ আছে না নাই? আছে। একটাও আমি আমার বানানো কথা বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা নাতাওয়াক্কালা আলাল্লাহ ওয়াকাদ হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান্না আলা মা আযাইতুমুনা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহ, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর উপর ভরসা করব না? কি আমাদের কি হয়েছে আমরা আল্লাহর উপর ভরসা করব না? আমরা জীবনের যত ভরসা, সমস্ত ভরসা করব যার উপরে, তিনি কে? আল্লাহ। কারণ কি? ওয়াকাদ হাদানা সুবুলানা, তিনিই তো আমাদেরকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা, আর এই সমস্ত বান্দারা শত্রুদেরকে বলে, তোমরা আমাদের উপর যত নির্যাতন করো, যত জুলুম করো, আমরা ধৈর্য ধারণ করব। আমরা যে কথাগুলো কোরআন এবং হাদিস থেকে বললাম, শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তব জীবনে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।